কি নাম আপনার?
বাপ্পা দোলই।
বয়স?
বয়স 40,
ওয়েট?
ওয়েট 50 কেজি।
আচ্ছা, কি সমস্যা হয়েছে?
সমস্যা মানে নিঃশ্বাস নিতে পারছি না,
ও, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও।
নিঃশ্বাস তো নিতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে, দমের কষ্ট হচ্ছে।
ওরকম বললে হবে না, আর একটু জোরে। দেখি। প্রচুর কফ জমেছে। কবে থেকে এরকম হয়েছে?
হ্যাঁ, এই 2-3 দিন।
2-3 দিন হয়েছে। কিছু খেয়েছিলে আগে?
না, কিছুই খাইনি।
আচ্ছা, আমি এই লিখে দিচ্ছি ওষুধগুলো, এগুলো কিনে নাও। এটা দিনে 3 বার 2 চামচ করে এই সিরাপটা খাবে, আর এই অ্যান্টিবায়োটিকটা। ও
বলছি এগুলো আপনার কাছে পাওয়া যাবে না?
না না, আমার এখানে নেই। যদি স্যাম্পেল কপি থাকতো আমি তাহলে তোমাকে দিতাম, আমার কাছে কিছু নেই।
আমি তো খুব অসহায়, কী করে কিনবো?
অসহায় বললে তো হবে না, ওষুধ তোমাকে কিনে খেতেই হবে, নাহলে রোগ সারবে কি করে?
আমার কাছে পয়সাই নেই, কী করে কিনবো?
পয়সা নেই বললে তো হবে না, ওষুধ তোমাকে কিনে খেতে হবে। তাছাড়া আমার এখানে 300 টাকা ফিজ আছে, ফিজ দাও 300 টাকাই নাও।
আমি তো পয়সাই নিয়ে আসিনি ডাক্তারবাবু,
আরে পয়সা নিয়ে আসোনি বললে হবে? এটা তো আমাদের পেশা।
খুব কষ্টের মধ্যে আছি।
তাহলে রেখে যাও, তুমি টাকা নিয়ে আসো, নিয়ে তারপর নিয়ে যাবে, ঠিক আছে?
তাহলে আসি ডাক্তারবাবু।
আরে সব জায়গায় টাকা খরচ করবে, আর ডাক্তারবাবুদের টাকা দিতে গেলেই তখন ওদের টাকা থাকে না, আমাদের চলবে কি করে? ঠিক আছে, নেক্সট কে আছে আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ, মালয়েশিয়া ট্রিপটা কনফার্ম করছি আমি। হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ আপনারা বুকিং করে দিন একদম। আচ্ছা বাপন, কলেজে যাসনি?
হ্যাঁ বেরোবো, একটু পরেই বেরোবো। একটা কথা ছিল, ওটা বলেই আর কি বেরোবো আর কি।
না স্যার,
শোনো না বাবা, যেটা হচ্ছে যে তুমি তো বড় ডাক্তার, তবুও তুমি গরিবদের জন্য বিনামূল্যে চিকিৎসা করো না।
আচ্ছা বল,
আমাদের বন্ধুরা বলছিল, মানে বলছিল ঠিক না, কথা শোনাচ্ছিল যে আমার বাবা নাকি কিপটে, সবার থেকে টাকা নেয়। শুনতে একটু হলেও তো খারাপ লাগে না বাবা? তাছাড়া টাকাই তো সব কিছু না।
তোর কথা বলা শেষ হয়েছে?
বলো।
তুই এখন যে কাজে যাচ্ছিস সেই কাজে যা। তুই জানিস কি করে সংসার চলে? তোর কলেজের মাইনে, গাড়ি খরচ, ড্রাইভার খরচ, তোর মায়ের নিত্য নতুন জিনিসপত্র আছে, তোদের ক্লাবে খেলাটা হলো কত ডোনেশন দিয়েছে জানিস? 10,000 টাকা। এগুলো কোত্থেকে আসবে? যে জিনিস বুঝিস না সে জিনিসে কথা বলতে আসিস না। এর মধ্যে সমস্ত বলতে শুরু করে দিয়েছে।
একটু ভেবে দেখো না, ছেলে যেটা বলছে। একটা বিশেষ দিন ঠিক করে বিনা পয়সায় না হয় কিছু গরিবদের একটু দেখেই দাও।
তুমি যেটা বলছো কে গরিব কে বড় লোক, ওই বিচার করার সময় আমার নেই। আজকে যদি একজনকে টাকা পয়সা না নিয়ে চিকিৎসা করি, পরের দিন আরেকজন এসে বলবে স্যার আমার পয়সা নেই ডাক্তারবাবু।
তবু একটু ভেবে দেখো না।
তুমি জানো এই ডাক্তারি পড়তে কত কষ্ট করতে হয়েছে, কত টাকা খরচ হয়েছে? আমি কি এমন নিই? আমার যা নেওয়ার কথা তার থেকে অনেক কম নিই। ওরা সব বাহানা করতে থাকে গরিব গরিব বলে। তোমরা যাও, নিজেদের কাজে যাও। না
বাবা একটা কথা ছিল, 500 টাকা দাও না, কলেজে যাবো।
বল। দেখ এই তোর পয়সা, এই প্রত্যেক দিন তোকে 500 টাকা করে তোর কলেজ ভাড়া লাগে। কোত্থেকে আসে এগুলো? যত ভুল আমি করছি না। নে
ঠিক আছে, আমি কলেজ বেরোলাম।
হ্যাঁ এসো, সাবধানে যাও।
আয়।
বলছি শোনো না, একটু ভেবে দেখো, না হয় একটা বিশেষ দিনেই তুমি দেখো গরিবদের একটু বিনা চিকিৎসায়, বিনা পয়সায়। নাহলে তো অনেক গরিব বিনা চিকিৎসায় মারা যাবে।
দেখো, আমাদের যে সিস্টেম, সেই সিস্টেমে শুধু আমার একার সংসার চলে তা না, এখানে বহু লোকের জীবিকা এর উপর নির্ভর করে। আমি যদি বিনা পয়সায় নিতে থাকি ওদের কি হবে? আমার মাথায় অনেক কিছু চিন্তা করতে হয়। তোমরা ঘরে বসে আছো তো এইসবগুলো বুঝতে পারবে না তোমরা। তুমি যাও, আমার যদি কারোর কিছু করার হয় আমি তখন ভেবে দেখব। বিরক্ত করো না, আজকের আমার দুটো অপারেশন আছে, আমাকে বেরোতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। এসো, নিয়ে যাও, একটু পরে নেবো। কাদের জন্য এরকম করছে? এটা কি বলতে চাইছে? দিনমানে খেতে করে বুদ্ধিমানে চলে, এ কি? ছেলে তার, সে বলছে এই কথা, বউ বলছে।
তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। বাবাও শুধরে যাবে, তুমি ঠিক হয়ে যাবে, তো চিন্তা করো না তুমি। বাবা এখন না শরীরটা খারাপ করছে মায়ের।
কি হয়েছে রে বাপন? ও কি গো, কি হয়েছে তোমার? ওষুধ খেয়েছিল সকালে? ওষুধটা দিয়েছিল? হ্যাঁ, কথা বলো না।
হুম হুম।
কি গো, কি হয়েছে? কি কষ্ট হয়েছে তোমার? হ্যাঁ, দেখি একটু নিঃশ্বাস নাও তো।
ওষুধ দেবো?
শ্বাসকষ্ট রয়েছে ভিতরে। ওই ট্যাবলেটটা একটু দে তো আমাকে, ট্যাবলেটটা দে।
ওটাই বলছি।
ওঠো, বুঝলে? ওঠো ওঠো ওঠো, এটা খেয়ে নাও, ধর তো একটু। ওই ওঠো ওঠো
মা ওষুধটা খেয়ে নাও, ঠিক হয়ে যাবে মা।
ওঠো। আরে আমি যা ওষুধ দিয়েছি কোনো চিন্তা করো না, বুঝলে? কি গো, চোখটা চাও, কি হয়েছে তোমার? তুমি এরকম নিস্তেজ হয়ে যাচ্ছ কেন? কোনো চিন্তা করো না, আমি সেরকম করে বড় নার্সিং হোমে নিয়ে যাচ্ছি তোমাকে। বাবন, ফোনটা নিয়ে আয় তো, যা তো। ওই মিলি, মিলি,
সব চিকিৎসা দিয়ে হয় না।
বাবা
ওই
বাবা
ডক্টর রাজীবকে দিন তো। হ্যাঁ হ্যাঁ, রাজীব দা, রাজীব দা শোনো না, মিলির না একটু ধরপড়ানি খুব বেড়ে গেছে, বুঝলে?
মা
বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু একটু নার্সিংহোমের ব্যবস্থা করো তো।
তুমি চিন্তা করো না, বাবা ঠিক করে দেবে। বড় নার্সিংহোমে নিয়ে যায় মা, তুমি চিন্তা করো না।
আমি এক্ষুনি, হ্যাঁ হ্যাঁ, আমি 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 এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি ওকে নিয়ে যাচ্ছি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, না আমি ওকে ওষুধ দিলাম।
মা, বাবা, বাবা দেখো মা শরীর খারাপ, মা নিঃশ্বাস নিচ্ছে না।
আরে মিলি, ও মিলি, মিলি, ও মিলি, ও মিলি, এ কি, এ কি, মিলি, এই মিলি, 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 এই মিলি, মিলি ওঠো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি।
বাবা দেখো।
ওঠো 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 ওঠো।
মা যেও না মা।
মিলি, আমি একটু আগে যদি তোমাকে নার্সিং হোমে নিয়ে যেতে পারতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। তুমি ঠিকই বলতে, গরিবদের বিনা পয়সায় চিকিৎসা করো। আমি তখন শুনিনি, শেষে তুমি কিনা সেই অপরাধ মাথায় নিয়ে চলে গেলে। বাবা এসছিস?
কি ভাবছো বাবা?
তুই আর তোর মা অনেকবার আমাকে বলেছিস যে গরিবদের একটু দেখভাল করো, আমি সেদিনে শুনিনি। যদি শুনতাম তাহলে মনে হয় আজকের এই দিনটা দেখতে হতো না, বুঝলি? তোর মা সবকিছু মনে হয় মাথায় পেতে নিয়ে চলে গেল আমাদের ছেড়ে। এখন আমি অসহায় হয়ে গেলাম,
বাবা তুমি এইভাবে ভেঙে পড়ো না বাবা। তুমি যদি ভেঙে পড়ো তাহলে কি হবে বলো তো আমাদের? আর এমনিতেও বাবা
আমার আর কিছু ভালো লাগছে না।
তুমি ভেঙে পড়ো না বাবা, মা তো দেখছে না আমাদের। আর মার শেষ ইচ্ছাটা তুমি যদি পূরণ করো তাহলে মায়ের আত্মার শান্তি হবে বাবা। তুমি ওগুলো ভেবো না, মা যেটা বলেছে সেটাই করো।
তুই বলছিস, তুই বলছিস
মা তো দেখছে আমাদের। হ্যাঁ বাবা,
আমি গরিবদের বিনা পয়সায় চিকিৎসা করলে তোর মার আত্মা শান্তি পাবে?
একদম বাবা, এটাই তো মায়ের শেষ ইচ্ছা ছিল।
আমি আমি মিলি মিলি আমি তাই করবো, মিলি মিলি আমি তাই করবো। তুমি আমাদের সাথে থেকো মিলি।
আজ থেকে আমি গরিবদের জন্য অবশ্যই চিকিৎসা করব। বুঝলি? তুমি তুমি ওখান থেকে দেখো, তোমার কথাই আমি রাখছি। এতদিন আমি বুঝতে পারিনি, আজ থেকেই আমি ওদের জন্য বিনা পয়সায় চিকিৎসা করব। তুমি ওখান থেকে দেখো, সেবা করাই তো চিকিৎসকদের মূল ধর্ম। আমি অনুধাবন করতে পারিনি বলে তুমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছো, আমি বুঝতে পারিনি। আজ থেকে আমি ওদের সেবা দেব। শম্ভু, হ্যাঁ, ওই এদিকের যে লাইন আছে গরিব লোকেদের, আর ওদেরকে আমার চেম্বারে পাঠাও। নেক্সট আসুন।
ডাক্তারবাবু আসবো?
আসুন।
ডাক্তারবাবু, আমি আপনার কাছে 2 মাস আগে এসেছিলাম,
ও আচ্ছা,
পয়সার অভাবে আপনার কাছে চিকিৎসা করতে পারিনি, আপনি আমার প্রেসক্রিপশনটা দেননি।
ও তাই নাকি?
আমি খুব অসহায়ের মধ্যে, খুব কষ্টের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে করো না। এখন তোমার কি হয়েছে বলো।
এখন ওই দমের কষ্ট নিয়ে হাঁপানি বেড়েছে
ও আচ্ছা, দাঁড়াও দেখে দিচ্ছি। একটু শ্বাস নাও,
ডাক্তারবাবু, আরও বেশি বেড়েছে,
একটু জোরে জোরে নাও, জোরে।
দমটা আটকে যাচ্ছে ডাক্তারবাবু।
অনেক জমিয়ে ফেলেছো তুমি।
পয়সার অভাবে বললাম আপনাকে, ঘরে কিছুই নেই।
আচ্ছা, তোমার নাম বলো,
নাম বাপ্পা দলুই,
বয়স,
বয়স 40 বছর,
ওজন।
ওজন 60 কেজি।
আচ্ছা শোনো, আমি এইটা দিলাম, এই ওষুধটা তুমি দিনে দুবার করে খাবে। এটা সিরাপ,
আচ্ছা ডাক্তারবাবু,
একটু গরম জলে 2 চামচ করে দিয়ে খাবে। আর এই ওষুধটা আমি দিচ্ছি, এটা দিনে দুটো করে, সকালে একটা রাতে একটা, খালি পেটে, ঠিক আছে?
আচ্ছা ডাক্তারবাবু,
এটা তুমি 7 দিন খাও, খেয়ে যদি না কমে অবশ্যই এখানে চলে আসবে,
ঠিক আছে ডাক্তারবাবু, ঠিক আছে ডাক্তারবাবু।
ঠিক আছে? আর একটা তোমাকে আমি একটা রুটিন ব্লাড দিলাম, এটা টেস্ট করো, ঠিক আছে?
বলছি ওষুধগুলো কোথায় গেলে পাবো?
বাইরে দেখো পিয়ালি দিয়ে আছে কাউন্টারে, পিয়ালি দিকে বলো যে ডাক্তারবাবু বলেছেন ওষুধগুলো দিতে।
আচ্ছা ডাক্তারবাবু,
আর এটা নিয়ে যাও, এটা ওই ব্লাড টেস্টগুলো এতে করে দেবে, ঠিক আছে?
আচ্ছা ডাক্তারবাবু, আপনি গরিবের ভগবান ডাক্তারবাবু।
আচ্ছা ঠিক আছে,
আপনি না হলে তো আমি মারা যেতাম ডাক্তারবাবু, মারা যেতাম।
ঠিক আছে, ঠিক আছে, যাও, তুমি ভালো হও, আমি চাই। মানুষের কত রোগীদের কত রকম সমস্যা, কেন যে আমি এগুলো আগে বুঝিনি। যদি বুঝতাম তাহলে হয়তো অনেক আগে শান্তি পেতাম, আর বড় কোনো রকমে হয়তো দুর্ঘটনাটাও ঘটতো না। মিলি চলে যাওয়ার পরে আমার চোখটা খুলে দিয়ে গেছে। আশা করি মিলি ভালো আছে। হ্যাঁ পিয়ালিদি, হ্যাঁ বাপ্পা দলি বলে একটা পেশেন্ট পাঠিয়েছি, ওকে ওষুধগুলো দিয়ে দেবেন। হ্যাঁ টেস্ট দুটো টেস্ট আছে, ওটা করিয়ে দেবেন, ঠিক আছে?
আসবো ডাক্তারবাবু?
ঠিক আছে।
ডাক্তারবাবু, আমি শুনলাম যে আপনি বিনা পয়সায় সকলকে চিকিৎসা করাচ্ছেন।
ওই আর কি, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, ভালো চিকিৎসা পাচ্ছে না, সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তাদের চিকিৎসাটা বিনা পয়সায় করে দেবো।
আমি আপনার কাছে একবার এসেছিলাম, তাই পয়সার অভাবে চলে গিয়েছিলাম।
আচ্ছা, ও
আর আপনি আমাকে বলেছিলেন যে পয়সা ছাড়া চিকিৎসা করা যাবে না।
ও আসলে তখন এরকমভাবে আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছেন, যে সকলের অর্থনৈতিক সচ্ছলতা নেই। এখন আমি উপলব্ধি করেছি, সেই জন্য যারা গরিব তাদের আমি এখন বিনা পয়সায় চিকিৎসা করে দিচ্ছি। যাক, আপনার নাম বলুন।
আমার নাম শুভম।
শুভম।
হ্যাঁ,
বয়স কত হয়েছে?
52,
ওজন কত?
64।
আচ্ছা, আপনার কি সমস্যা?
সমস্যা বলতে ডাক্তারবাবু, আমার বুকে খুব ব্যথা হচ্ছে, শরীরটা কেমন দুর্বল লাগছে ডাক্তারবাবু।
আচ্ছা, জ্বর টর কিছু এসেছিল?
না, জ্বর নেই।
জোরে জোরে শ্বাস নিন তো, জোরে জোরে শ্বাস নিন।
সেরকম কিছু হয়নি, দেখি তো রক্ত টক্ত আছে নাকি? ঠিকই আছে, জিভ বের করুন। আমি এই একটা সিরাপ লিখে দিচ্ছি, ঠিক আছে? এটা 2 চামচ করে দিনে দুবার খাওয়ার পরে খাবেন। আর আরেকটা ওষুধ দিচ্ছি, একটু হালকা কফ আছে, এটা দিনে একবার করে খাবেন, ঠিক আছে? আর একটা রুটিন ব্লাড টেস্ট দিচ্ছি, এই ব্লাড টেস্টটা এখান থেকে করিয়ে নেবেন। এই নিন, এটা বাইরে পিয়ালিদি আছে, পিয়ালিদিকে দেখাবেন, ওষুধগুলো পিয়ালিদি দিয়ে দেবে। আর টেস্টটা স্লিপটা দিচ্ছি, স্লিপটা দেবেন, স্লিপের টেস্টটা হয়ে যাবে। জান
ঠিক আছে ডাক্তারবাবু, আপনার ফিস?
তো বিনা পয়সায়, চিন্তা নেই, যান।
ও আচ্ছা। ডাক্তারবাবু, আপনি তো আমাদের ভগবান ডাক্তারবাবু,
আরে
আপনি তো গরিবের মা বাবা।
আরে ঠিক আছে, ঠিক আছে, আসুন আসুন আসুন, ঠিক আছে, আসুন আসুন, ভালো থাকুন, টাইমলি ওষুধগুলো খাবেন। যাক, এদের চিকিৎসা করে খুব তৃপ্তি পাচ্ছি। আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পারি আর কি যে এদের জন্য চিকিৎসা দরকার। আমি তো একজন চিকিৎসক, টাকা নেই বলে এরা চিকিৎসা পাবে না, এটা কি করে হয়? যাক, ওরা সুস্থ থাকলেই আমার প্রাপ্তি। দেরি হয়ে গেল। বাপন, আমার ব্যাগটা দে রে।
হ্যাঁ বাবা, কই যাচ্ছ নাকি?
হ্যাঁ, নিয়ে এসছিস?
এই তো তোমার ব্যাগটা।
দে।
বাবা, কালকে তোমার ক্লিনিকে কিন্তু গেছিলাম।
তাই নাকি? তুই গেছিলিস?
হ্যাঁ, তোমার সঙ্গে দেখা হয়নি, কিন্তু সে কি লাইন বাবা, সত্যি আমি না খুব গর্ববোধ করছি গো।
হ্যাঁ,
গরিব হোক বড়লোক হোক সবাই তোমার ক্লিনিকে দাঁড়িয়ে তোমার ভালো কথা বলছে, তুমি ফ্রিতে চিকিৎসা দিচ্ছ। তখন না সত্যি গর্বে বুকটা ভরে গেছিল। তোমার কথাটা সব সারাক্ষণ ভাবছি যে এরকম পরিবর্তন তোমার।
সব তোর মায়ের জন্য রে, আমি তো নিমিত্ত মাত্র। তবে আমার এখন খুব ভালো লাগছে।
ওরা আসে, ওরা খুব আনন্দ পায় আমার চিকিৎসায়। শোন, দেরি হয়ে যাচ্ছে আমার, বুঝলি, আমি বেরোচ্ছি।
হ্যাঁ একদম। বাবা শোনো না, ওই কলেজে যাওয়ার জন্য।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো রেখেছি,
ঠিক আছে বাবা, সাবধানে যাও।
সাবধানে চলে যাস।
একদম একদম।
হ্যাঁ ঠিক আছে, আস।
সত্যি বাবা এরকম চেঞ্জ হয়ে যাবে সে আমি ভাবতেই পারিনি। আগে লোকটা কেমন টাকা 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 করে যেত, আর এখন গরিবদের জন্য বিনামূল্যে চিকিৎসা। যতই হোক ডাক্তার তো, মানুষদের প্রতি তো চিকিৎসা ডাক্তারের প্রথম কর্ম। না, আমি আমার বাবার জন্য খুব খুশি। আমি সত্যি মা, তুমি সত্যি সব দেখছো।